হ্যালো ফ্রেন্ডস, বার্গার এমনই একটি টেস্টি খাবার যে ছোট বড় সবারই খুব পছন্দের একটি খাবার। সবাই ভাবে রেস্টুরেন্টের স্বাদের বার্গার বাড়িতে হয়তো কখনো বানানোই যায় না, কিন্তু এই ধারণাটি কিন্তু সম্পূর্ণ ভুল। তাই আজ আমি আপনাদের সামনে বাড়িতে জুসি চিকেন বার্গার বানিয়ে দেখাবো। আমার সাথে প্রসেসটা আপনারা দেখতে থাকুন। তো রেস্টুরেন্টের মতো জুসি চিকেন বার্গার বানানোর জন্য প্রথমে আমি এখানে 350 গ্রাম বোনলেস চিকেন টুকরো করে কেটে নিয়েছি। এবার মিক্সিতে চিকেন কিমার একটি পেস্ট করে নেব। পেস্ট আমার হয়ে গেছে। এবার একটি পেস্টটিকে বাটিতে তুলে নিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করার সময় আমি এখানে কিছু কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, যা যা বেসিক মশলাগুলি আমরা রোজ ব্যবহার করি সেগুলি এখানে দিতে হবে। 1 চামচ চিলি ফ্লেক্স, বেসন 2 চামচ, 1 চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো নুন আর 1 চামচ সাদা তেল দেবেন আর কিছুটা গোলমরিচের গুঁড়ো। তো সব কিছু দেওয়া হয়ে গেলে এবার আমি ভালো করে কিমাকে ম্যারিনেট করে নেব। 3-4 মিনিট একটু ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, কারণ কিমার মধ্যে সব মশলা, পেঁয়াজ যা যা দিয়েছি সব কিছু ভালো করে মিশে গেলে সেটিকে আমি 2 ঘন্টার জন্য ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেব। 2 ঘন্টা পর আপনাদের সামনে ফিরে আসছি, কি করে চিকেন বার্গার বানাবো সেটা আপনাদের আমি অবশ্যই আজকে দেখাবো। আপনারা কিন্তু আমার আজকের এই বার্গার বানানো অবশ্যই ফলো করবেন। 2 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে সেই বাটিটি নামিয়ে নিয়ে এসেছি। এবার একটি গোটা ডিম আমি এখানে দিয়ে দিয়েছি। তার কারণ কি বলুন তো বন্ধুরা, কোপ্তাগুলি না খুব নরম হবে। একটি ডিম দেওয়ার পর কোপ্তাগুলি যথেষ্ট নরম হয়ে যায়। তো এখানে আমি একটু বড় সাইজের করে কিছু কোপ্তা তৈরি করে নিয়েছি, আর সৌন্দর্যের জন্য আমি একটি টমেটোকে স্লাইস করে তার উপর কেটে দিয়েছি। কোপ্তা বানানো হয়ে গেল। এবার আমি প্যানে তেল দিয়ে দেব। তেল খুব ভালো হয়ে গরম হয়ে আসলে আমি কোপ্তাগুলি তেলের মধ্যে ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো ফ্লেমে এই কোপ্তাগুলি ভেজে নিতে হবে, না হলে হাই ফ্লেমে থাকলে কিন্তু দুদিকে কোপ্তা লাল লাল হয়ে যাবে, ভেতরে কিন্তু সেরকমভাবে হবে না, কাঁচাই থেকে যাবে। তাই লো ফ্লেমে 6-7 মিনিট ধরে এই কোপ্তাগুলি ভেজে নিতে হবে।
সব সময় দেখবেন রেস্টুরেন্টে কিন্তু আমাদের যাওয়া একেবারেই হয় না, তাতে কি হয়েছে, বাড়িতে কি রেস্টুরেন্টের স্বাদ আর মজা নেওয়া যায় না সবার সাথে? অবশ্যই নেওয়া যায়। একটি সুন্দর সন্ধ্যা কিন্তু আমরা বাড়িতে বসে সবার সাথে উপভোগ করে নিতে পারি, যদি এই ধরনের একটি রেসিপি আপনারা তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই একদিন এই জুসি চিকেন বার্গার বাড়িতে বানিয়ে দেখবেন। আমার আজকের এই স্ন্যাক্সটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে বন্ধুরা। আমার পাশে থেকে আমাকে উৎসাহিত যদি করেন তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে যেন নিয়ে আসতে পারি, আমি চেষ্টা করব। এবার আমি বার্গারগুলি আপনাদের সামনে বানিয়ে দেখাবো কী করে আমি সেগুলি তৈরি করলাম। বার্গারের বানটিকে আমি মাঝখান দিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। সামান্য একটি বাটার দিয়ে আমি বার্গারগুলি হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার একটি বাটিতে আমি কিছুটা মিউনিস নিয়ে নিয়েছি, তাতে 1.5 চামচ কাসুন্দি আর 1.5 চামচ টমেটোর সস দিয়ে ভালো করে একটি পেস্ট বানিয়ে নেব বার্গার তৈরি করার জন্য। এবার বার্গারের বানগুলি আমি দিয়ে তার মধ্যে কিছুটা প্রথমে বাটার মাখিয়ে নেব। দুটো বানেই সমানভাবে বাটার মাখিয়ে নেবেন। এবার তার উপর আমি মিউনিস দিয়ে দেব। মিউনিস দিয়ে আমি চারপাশ ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি যে লেটুস পাতাগুলি এখানে বার্গার তৈরি করার জন্য নিয়েছি সেগুলি এর ওপর সাজিয়ে দেব। এখানে আমি দু ধরনের লেটুস পাতা নিয়েছি, দেখতেই তো পাচ্ছেন, লাল লেটুস আর সবুজ কালারের লেটুস। তো এবার আমি কোপ্তাটা তার উপর চাপিয়ে দিয়ে ওপরে কিছুটা চিজ ছড়িয়ে দেব। চিজ দেওয়ার পর একটি পেঁয়াজকে আমি স্লাইস করে গোল করে কেটে নিয়েছি, তার উপর বসিয়ে দিলাম। এবার একটি টমেটোকে তার উপর বসিয়ে দিলাম। এবার উপর দিয়ে কিছুটা সস, টমেটোর সস আর কিছুটা মিউনিস দিয়ে পাশে থাকা যে বার্গারের বানটি আছে সেটির উপর একটু মিউনিস লাগিয়ে আমি তার উপর চেপে দেবো। আমার একখানা বার্গার কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে বন্ধুরা। এবার আমি আরেকটি বার্গার আপনাদের সামনে বানিয়ে দেখাচ্ছি, সেটিও সেম প্রসেসেই হবে। আপনি প্রথমে বাটার মাখিয়ে নেবেন, তার উপর মিউনিস দিয়ে লেটুস পাতাগুলি দিয়ে দেবেন, কোপ্তাকে বসিয়ে তার উপর চিজ দিয়ে দিতে হবে ভালো করে।
এবার সেই এক টুকরো পেঁয়াজ আর টমেটো দিয়ে তার উপর কিছুটা মেয়োনিজ আর টমেটোর সস ভালো করে দিয়ে দেবেন। তো আমি এই বার্গারগুলো চিপস আর এক গ্লাস কোল্ড ড্রিঙ্কসের সাথে সার্ভ করে নেব। আপনারা অবশ্যই একদিন করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।